এই পৃথিবীতে সুন্দর জায়গাগুলো সবসময়ই মঙ্গলকর নয়। অনেক জায়গায় রয়েছে যেখানে ঢোকার পর আর বের হওয়ার রাস্তা নেই। দেখুন কি সুন্দর একটি কক্ষ, গ্লাস ঘেরা, এসি চলছে, ঠান্ডা ঠান্ডা অনুভূতি। এর মধ্যে আটকা পড়েছে দেশীয় প্রজাতির এক পাখি। বাইরে থেকে পাখিটি মনে করেছিল ভেতরে কত সুখ শান্তি, কিন্তু যখন ঢুকে পড়েছে তখন আর বের হওয়ার রাস্তা পায়নি। মানুষের জীবনেও তাই, অনেক সুন্দর জায়গা আছে, সৌন্দর্যের প্রেমে পড়ে, লোভে পড়ে সেখানে প্রবেশ করার পর বের হওয়ার রাস্তা পাওয়া যায় না, পুরো জিন্দেগি পার হয়ে যায়। তখন শুধু বারবার মনে হয়, ইস, যদি ওখানে না যাইতাম। দেখছেন চিৎকার চেঁচামেচি করছে পাখিটি, এখন বুঝতে পারছে ভুল হয়ে গেছে। এই সৌন্দর্যের আড়ালে রয়েছে না ফেরার করুণ কাহিনী, শুধুমাত্র আত্মচিৎকার। দেখুন ফিরে যাওয়ার পথ নেই। আমরা পাখিটিকে রেস্কিউ করব, কারণ এই জানালাটা খুলে দিলেই পাখিটি বের হতে পারবে। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠে পাখি ডানা মেলে উড়ে বেড়াতে পারবে। এখন আত্মচিৎকার দেখে মনে পড়ছে বিখ্যাত কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিনের সেই বিখ্যাত গানটির কথা, ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না। গাজী মাজহারুল আনোয়ারের লেখা ও সত্য সাহার সুরের এই গানটি সত্যিই বাস্তবে প্রতিফলিত হয়েছে। বাইরে থেকে অনেক কিছু অনেক সুন্দর লাগবে, কিন্তু ভুল করেও সব জায়গায় ঢোকা যাবে না, তাহলে বেরোনোর কোনো পথ পাবেন না। সৌন্দর্যের প্রেমে পড়ে অনেকের জীবন নষ্ট হয়ে গেছে, না ফেরার গল্প কম নয়। তাই কোথাও সৌন্দর্য দেখে মুগ্ধ না হয়ে আগে ভাবুন আপনার জন্য নিরাপদ কিনা, আপনার জন্য স্বস্তির কিনা, শান্তির কিনা, ফিরে আসার পথ থাকছে কিনা।